বিকাশ কোম্পানিতে
সার্ভিস কর্মী হিসেবে কাজ
সার্ভিস কর্মী হিসাবে কাজ করি। আমার কাজ হলো QR code এর স্টিকার লাগানো ও ছবি তোলা। এ কাজ করে টাকা উপার্জন কি হালাল হবে? জি না, হালাল হবে না। আমি জেনারেল লাইনের ছাত্র, আমি কিভাবে জ্ঞান অর্জন করে দিনের দায়ী হতে পারবো? বেশি বেশি বাংলা বই চর্চা করো। আসরের সলাতে প্রথম বৈঠকে দরুদ পড়া যাবে কি? দরুদ পড়া লাগবে না, পড়ে ফেললে কোনো সমস্যা নেই। আসর, জোহর, এশা, মাগরিব প্রথম বৈঠকে শুধু সূরা, শুধু আত্তাহিয়াত। কেউ যদি দুরুদ পড়ে ফেলে তাহলে কোনো সমস্যা নেই, পড়া লাগবে না। ফরজ সালাতে মহিলাদের একামত দিতে হবে কি? হবে, জরুরি। দিনী ভাই বোন, আমি সবাইকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের কথা এবং কলমের মধ্যে ফাঁক না রাখার আমরা চেষ্টা করি। আর মাসিক আল ইতিসাম পত্রিকা ছাড়া কেউ যাবেন না। ধান যদি 20 মনের কম হয় তাহলে ওসর দিতে হবে না 80 ওজনে। আর কেজির ওজনে 18 মণ 30 কেজি হলে 20 ভাগের 1 ভাগ ওসর দিতে হবে, 18 মণ 30 কেজি। আমরা এক মায়ের পেটের 3 ভাই, তিনজনের আলাদা সংসার, আমরা কি একসাথে কুরবানি দিতে পারবো? জি না, 7 ভাগে কুরবানি চলে না, ব্যক্তিগতভাবেই কুরবানি দিতে হবে। আমার সন্তানেরা বড় হয়েছে, একজনের বয়স 26, একজনের 22, তাদের কি এখন আকিকা দেওয়া যাবে? 7 দিনের পরে আকিকা নেই। গরু দিয়ে আকিকা চলে না, উট দিয়ে আকিকা চলে না, 7 দিনের আগে পরে আকিকা চলে না। বেতরের নামাজের নিয়ম কি? 1 রাকাত। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায়, ও ক্যালেন্ডার আছে, তো ক্যালেন্ডারের কথা যে আমাকে বলনি, জামিয়া সালাফের পক্ষ থেকে ক্যালেন্ডার নিয়ে যাবেন সবাই। এসব পয়সা যেন আপনার কাছে বড় মনে না হয়, এমনি পয়সা খরচ হয়ে যাবে। কত করে ক্যালেন্ডারগুলো?
ক্যালেন্ডারগুলো সাথে নিয়ে যাবেন। জুমার ফরজ
সালাতের আগে 4 রাকাত আগে।
সালাতের আগের 4 রেখাত সুন্নাত নামাজ ইমাম পড়তে বলে।
কি লিখছে না,
তারাবি ও তাহাজ্জুদের পার্থক্য কি? তারাবি তাহাজ্জুদ একই, কোনো পার্থক্য নেই। শায়েখ, আমি গরু লালন পালন করি, প্রায় আমার কাপড়ে গরুর পেশাব পায়খানা লেগে থাকে, এতে নামাজের ক্ষতি হবে কি? ক্ষতি হবে না, আপনি পরিষ্কারের চেষ্টা করবেন। শায়েখ আসসালামু আলাইকুম, আমার নাম নাজমুল, এ নাম কি ইসলামিক? নাজমুল নামের অর্থ কি? নাজমুল হক হতে হবে। নাজম মানে হলো তারা, নাজমুল হক সত্যের তারা, সত্যের আলো। শুক্রিয়া। আরো কেন, এত কেন?
এটা শেষ।
কোরআনে হাত রেখে শপথ রাখলে সে কি জাহান্নামে যাবে? শপথ রাখতে হবে না কোরআনে হাত রেখে। জাহান্নামে যাওয়া না যাওয়া যদি কারো অর্থ সম্পদ নিয়ে নেয় কসম করে, বা কাউকে জেল হাজত দেওয়ার জন্য কসম করে, তাহলে জাহান্নামে যাবে, তাছাড়া নয়। এমনিতে কেউ খালি হাতে যাবেন না, টাকা না থাকলে একটা পত্রিকা হাতে নিয়ে যাবেন। মাসিক আল ইতিসাম জাতির বিশাল সম্পদ, 25-30 টাকা যেন আপনার কাছে বড় মনে না হয়। কেউ পত্রিকা ছেড়ে যাবেন না। অন্যান্য বই নেন, সলাতের উপরে বই নেন, আদর্শ পরিবার, আদর্শ নারী, বক্তা শ্রোতার পরিচয়, মরণ একদিন আসবেই। প্রিয় শায়েখ, আপনাকে এবং ডক্টর গালিব স্যারকে আবারও এক মঞ্চে দেখতে চাই, চেষ্টা করো।
আচ্ছা, যে এটা কোরিয়া থেকে দিয়েছি মসজিদের জন্য।
এখানকার এক ভাই কোরিয়া থেকে এই মসজিদের জন্য দিয়েছেন।
হ্যাঁ, এখান থেকে পরে।
আল্লাহ সাল্লি আলাই, আল্লাহ মুবারক আলাই। বিশ্বকাপে সৌদি আরব জয় পেয়েছে, তাই অনেক আলেম বলছেন যে এটা নাকি ইসলামের বিজয়। আল্লাহ তুমি তাকে ক্ষমা করো।
হ্যাঁ, মানুষ কোন দিকে চলে গেছে। বলছি যে 3 ফুট পর পর দাঁড়ানো যায়, তাই বলছে মসজিদে। আলেম ওলামাই বলছে বর্তমানে আহলে হাদিস সমাজে তাকলিদে সাক্ষীর প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। অধিকাংশ মানুষ আপনার তাকলিদ করছে। তা আমার তাকলিদ করছে কেন? ছেড়ে দিতে বলো। আমার তাকলিদ করবে কেন? তোমার করুক। তাকলিদ বলে জানো কাকে তুমি? তাকলিদ বুঝো তুমি? আর তাকলিদ আরবি শব্দ। দলিল ছাড়া কারো কথা মেনে নেওয়ার নাম হলো তাকলিদ, আর দলিল সহ কারো কথা মেনে নেওয়ার নাম হলো ইত্তেবা। আমার কথা যদি মানে তাহলে তোমার গায়ে জ্বর লাগছে কেন? ও ঠিকই করেছে। আমার জীবনে আমি কোনোদিন দলিল ছাড়া কথা বলিনি। যদি আমার কথা মেনে চলে তাহলে ঠিক করেছে। এতে তোমার গায়ে জ্বর হচ্ছে কেন? তুমিও মানো। আমার জীবনে আমি কোনোদিন কোরআন হাদিসের বাইরে কথা বলিনি, তোমাকে তো বললাম। তোমার হুজুরকে একটু বলতে বলো দেখি। কেউ যদি জেনা করার পর তা গোপন রাখে এবং আল্লাহর কাছে তওবা করে, মাপ চাই, ক্ষমা হবে আশা করা যায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সম্মানিত শেখ, সালাফি আলেম বলেছেন ফজরের 2 রাকাত সুন্নাত ছাড়া অন্য কোনো সলাত নেই, তাহলে দখলুল মসজিদ 2 রাকাত আদায় করব কি না? যখন ফজরের সুন্নাত আছে তখন আর লাগবে না, ঢোকে ফজরের সুন্নাত পড়ো তাহলে যথেষ্ট। আসসালামু আলাইকুম। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ সরকারি রাস্তার পাশের খেজুর গাছের রস খাওয়া যাবে কি? খান, সমস্যা নেই। র্যাকেট খেলায় বিদ্যুৎ দিতে গিয়ে শক করে মারা গেলে শহীদি মর্যাদা পাবে? হ্যাঁ। তোমাকে জিজ্ঞাসা করলে তুমি তো উত্তর দিতে পারবা। যান।
আপনার মাদ্রাসায় কি অনাবাসিকভাবে ক্লাস করতে ভর্তি পরীক্ষা দিতে হবে কি?
পরীক্ষা দিতে হবে।
আবাসিক অনাবাসিক সবাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। 1 ডিসেম্বর থেকে না 30শে ডিসেম্বর ফরম, আর 1 জানুয়ারি ভর্তি। দেশ বিদেশের আলেম ওলামা আছে, যারা বিদেশি আলেম তাদের অনেক বেতন, কয়েকজন বিদেশি আলেম আছে।
রাজশাহী মাদ্রাসার দান করেছে একজন।
কালো টুপি ও পোশাক পরিধান করা যাবে কি? কালো পোশাক যাবে, তবে না করাই ভালো। কেন? শিয়ারা এখন কালো পোশাক পরে, কালো টুপি পরে। কালো পোশাকে সমস্যা নেই, কিন্তু শিয়ারা এটাকে বাছাই করেছে, যার কারণে এটা না পরাই ভালো। মোনাজাত কোন কোন জায়গায় করা যাবে? কবরস্থানে গিয়ে যাবে একাই, বিপদে পড়ে যাবে, ছেলে মেয়ের জন্য যাবে, চন্দ্র সূর্য গ্রহণে যাবে, কবরস্থানে গিয়ে যাবে, হজ করতে গিয়ে পরের দুদিন পাথর নিক্ষেপ করার পরে যাবে। 24টা জায়গায় হাত তুলে দোয়া করার কথা আছে, আইনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বই আছে, আর যেটা সলাতের উপরে বই, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত প্রচলিত।